আসসালামু আলাইকুম, গুড মর্নিং, গুড মর্নিং দেখছেন। দেখেন, আমি এই মুহূর্তে আছি টাইম স্কোয়ার ডিএক্সএন অফিসে। আজকে মাসের শুরু 1 তারিখ। আমি আইছিলাম ডিএক্সএন অফিসে, নিজের খাওয়ার জন্য একটা কফি নিছি এবং ব্যবহার করার জন্য, গোসল করার জন্য সাবান নিছি এবং একটা মরিঞ্জি জুস নিছি। এবং দেখেন, আমরা অনেকে চা, কফি, সাবান অনেক প্রোডাক্ট ব্যবহার করি বাইরের দোকান থেকে। দেখেন, বাইরের প্রোডাক্টগুলো অনেক নিম্ন নিম্নমানের এবং ডিএক্সএনের প্রোডাক্টগুলো অর্গানিক এবং মাশরুমের তৈরি। এগুলো বেনিফিট অনেক ভালো। আপনারা যারা অ্যালার্জি রোগে ভুগছেন এবং বিভিন্ন সমস্যা ভুগছেন, তারা এই সাবানটা ব্যবহার করবেন, অনেক সুন্দর বেনিফিট পাবেন। এবং আমাদের একটা কফি আছে, এই কফিটা খাইলে অনেক এনার্জি পাওয়া যায়। এবং আপনি কনস্ট্রাকশনের কাজ করে থাকেন যদি, এই কফিটা খাবেন, দেখবেন আপনার শরীরে অনেক এনার্জি আছে এবং আপনি কাজ করবেন তা বুঝতে পারবেন না যে আমি কাজে কোনো কষ্ট বা কিছু বুঝতে পারছি না। আর আপনি যদি গ্যাস্ট্রিক রোগে ভোগেন, আপনি এই জুসটা ব্যবহার করবেন। জুসটা ব্যবহার করলে আপনি গ্যাস্ট্রিক রোগ থেকে মুক্ত পাবেন ইনশাল্লাহ। গুড মর্নিং, গুড মর্নিং দেখছেন। আসসালামু আলাইকুম।